দুদিন ধরে কোনো ব্লগ দেওয়া হয়নি, তার কারণটা হয়তো তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। ভিডিও তো বানানোই ছিল, কিন্তু ভয়েস ওভারটাই দেওয়া হয়ে উঠছিল না। আগের ভিডিওতে তো তোমাদেরকে বললামই যে আমাদের বাড়ির নিম গাছটা কেটে ফেলতে হবে। তো দেখো কাটাও হয়ে গেছে আর মিস্ত্রি লেগে গেছে নতুন করে দেওয়ালের কাজের জন্য। আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও গাছটা কাটতে হলো, সেটা তো তোমরা সবাই জানো। তবে গাছটা কাটার পর না আমার ঘরে পুরো আলোয় ভর্তি হয়ে গেছে।
তো
ঘরটা বেশ ভালোই লাগছে, ঘরে অনেকটা আলো ঢুকছে। তারপরে বিকেলের দিক করে রেডি হয়ে গেলাম, একটু হাঁটতে বেরোবো ভাবছিলাম, তাই জন্য একটু রেডি হলাম। আর অনেক দিন ধরে না দুদিকে দুটো চুল বাঁধা হয় না, সেই স্কুল টাইমে বাঁধতাম, তখন আর কি ভালো লাগতো না বাঁধতে, আর এখন মিস করি, তাই জন্য একটু শখ করেই মাঝে মাঝে দুদিকে দুটো চুল বাঁধি।
এর
পর বোনের সাথে বেরিয়েছিলাম একটু ফুচকা খেতে, আর এখানে না একটা বারাতি যাচ্ছিলো, তাদের সাথে সাথে আমরাও অংশগ্রহণ করেছিলাম। তো তারপরে চলে গেলাম ফুচকা খেতে, আর এদিকে বোন ফুচকা খেতে এসে ফুচকা দিতে লেট হচ্ছে বলে ওর মুড গরম, আর আমার চুলটা এভাবে কেন দাঁড়িয়ে আছে আমি বুঝতে পারি না সেটা। তারপরে খেয়ে নিলাম ফুচকা। আর বাড়ি এসে দেখছিলাম এই ওয়েব সিরিজটা, এটার নাম কি তোমরা সবাই গেস করো আর কমেন্টে জানিও।
কা।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে একটা ভিডিওতে। টাটা।